আসসালামু আলাইকুম। কামিল হাদিস প্রথম পর্ব 2025 চূড়ান্ত সাজেশন। এই বইটা আমি অনলাইন ইফতা থেকে কিনছি। এই যে আপনারা দেখতে পারতেছেন, এখানে আবি দাউদ যে প্রথম পরীক্ষা, আগামী 3 তারিখে যে প্রথম পরীক্ষা হবে, সেই পরীক্ষার এখানে কিছু মূল কিতাবের হাদিস দেওয়া আছে। ক হাদিসের অনুবাদ মান 80, 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 4টির উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নে থাকবে হাদিসের অনুবাদ। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টি, 3টি লিখতে হবে। খ বড় প্রশ্ন মান 20, 2টি প্রশ্ন থাকবে, যে কোনো একটির উত্তর লিখতে হবে। ক হাদিসের অনুবাদ মান 80, 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 4টির উত্তর লিখতে হবে। খ বড় প্রশ্ন মান 20, 2টি প্রশ্ন থাকবে, যে কোনো একটি উত্তর লিখতে হবে। তো এইভাবে লিখতে হবে আর কি হাদিসে যে পরীক্ষার হলে। কামিল হাদিস প্রথম পর্বের 8টি সাবজেক্ট উত্তরপত্র। আচ্ছা, এটা আপনারা দেখতে পারতেছেন কোন কোন বিষয়ে যে ইয়ে করতে হবে। এখানে যেমন সর্বপ্রথম দিচ্ছে যে আপনার প্রথম পত্র, তারপর আবার দ্বিতীয় পত্র আসুনানিল ইমাম আত-তিরমিজি ওয়া, তারপরে আপনার এখানেও সেম একইভাবে মূল হাদিসগুলো দেওয়া আছে। তারপর এই যে যেভাবে আমি শুরু থেকে বলে আসছি সেভাবে বলা আছে। তারপর আবার এটা হলো তৃতীয় পত্র, বিষয় কোড এবং হাদিস তৃতীয় পত্র সুন্দরভাবে এখানে লেখা আছে, আপনারা দেখে খেয়াল করবেন। এটা হলো চতুর্থ পত্র, এটা হলো পঞ্চম পত্র। যেমন আগে ছিল 4টা সাবজেক্ট, এখন নতুন আরও 4টা যোগ হয়েছে, মোট এখন 8টা সাবজেক্ট, সেজন্য 8টা পরীক্ষা হবে আমাদের। তারপরে এই যে এটা হলো 6 নম্বর ষষ্ঠ পর্ব পত্র। তারপরে এটা হলো সপ্তম পত্র 7 নম্বর তাফসির আশরাফ, তাফসির বাইজাবি, উসুলুত তাফসির। তারপরে আছে আপনার 8 নম্বর আল আকিদা আল ইসলামিয়া হাদিসপত্র 8, বিষয় কোড এত। তো এইভাবে সাজেশনটা তৈরি করছে। আমরা এই নিয়মে দেখে দেখে চেষ্টা করতেছি পড়ার জন্য, আপনারাও এভাবে চেষ্টা করতে পারেন। আসসালামু আলাইকুম।